কথা এমন সভা পাবেন না মুখ্যমন্ত্রী জেলে উপমুখ্যমন্ত্রী জেলে স্বাস্থ্যমন্ত্রী জেলে কেন জেলে রাজনৈতিক সংঘর্ষের জন্য না স্বাধীনতা সংগ্রাম করতে গিয়ে না তারা সবাই জেলে গেছে মত সারাব কেলেঙ্কারির জন্য শুধু ওরা যায়নি ওরা সঙ্গে করে তেলেঙ্গানার এর প্রাক্তন মুখ্যমন্ত্রীর মেয়েকেও সাথে নিয়ে গেছে জেলের ভিতরে এই ভ্রষ্টাচারী বেইমান পার্টিকে এবারের বিল থেকে সাফ করতে হবে সাফ করতে হবে কেন তার কারণ এই পার্টি দিল্লির মানুষকে পরিষেবা দিতে পারেনি এই সিয়ার পার্ক এলাকায় বাঙালিরা বলেন এত সুন্দর সুন্দর পার্ক ছিল আজকে জঞ্জালে ভরে গেছে সাফাই করার লোক নেই আমাদের শিখা রায় ভাইজি যত রাস্তা বানিয়েছিলেন এদের আমলে একটা রাস্তা রিপেয়ারিং হয়নি এদেরকে এবারে সরাতে হবে আপনারা জানেন লোকসভা ভোটের আগে ইন্ডি জোট তৈরি হয়েছিল এই ইন্ডি জেটে যে পার্টিরা যুক্ত ছিলেন তাদের মধ্যে পশ্চিম বাংলার তার গ্রেট চিফ মিনিস্টার মমতা ব্যানার্জির পার্টিও ছিল যাকে আমি দু হাজার একুশ সালে নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি नंदी में ने ममता जी को मैं हराया अरे इनकी जोर क्यों हुआ कारण के लिए बना था जितना भी बेईमान लोग हैं देश की गद्दार है राष्ट्रवाद विरोधी है बाहर की ताकत को जो लोग सपोर्ट करता है एक है ইডি সিবিআই কে রুখে দাও করপশান করপশন ভ্রষ্টাচার পরিবার বাদি আর থার্ড হচ্ছে হাই অ্যাপিজমেন্ট তুষ্টিকরণের রাজনীতি তুষ্টিকরণের রাজনীতির জন্য এরা করেছিল এখানে অবশ্য লোকসভায় একসঙ্গে লড়েছে কংগ্রেস আর আপ এখন একে অপরের বিরুদ্ধে মাইক বাজিয়ে সভা করে বেড়াচ্ছে এই লোকেরা এই লোকেদের মানুষ প্রত্যাখ্যান করছে লোকসভা ভোটের আগে এরা বলেছিল খাটা খাট খাটা খাট খাটা খাট পয়লা জুলাই সবার অ্যাকাউন্টে মাসে আট হাজার সাড়ে আট হাজার করে টাকা ঢুকবে হটাখাট খাটাখাট এখন বন্ধ হয়ে গেছে কংগ্রেসের প্রতিশ্রুতি কর্ণাটকে ফেল হিমাচলে কংগ্রেস সরকার বেতন দিতে পারছে না ট্যাক্স পেয়ারদের টাকা নিয়ে সরকার গুলোকে আর্থিকভাবে দেউলিয়া করে দিয়ে দেশকে কমজোর করছে ভারতবর্ষ দু সালে অর্থনীতিতে ছিল বারো নম্বরে নরেন্দ্র দামোদর দাস মোদের নেতৃত্বে আমরা পৃথিবীর এখন চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ ভারতবর্ষর এখন তৃতীয় সামরিক শক্তিশালী দেশ আমাদের নেতা জি টোয়েন্টির চেয়ারম্যানশিপ করেন তাই একটা সুযোগ পাঁচই ফেব্রুয়ারি আগে ভোট দান পরে জল পান সকাল সকাল যাবেন কমল নিশান ফুলে ভোট দেবেন আমাদের বাঙালিরা জানেন এই ফুল ছাড়া আমাদের কোন পুজো হয় না দু তারিখে সরস্বতী পুজো শ্রী শ্রী পঞ্চমী বাঘ দেবী ধরা, বিদ্যার দেবী সব পুজোতে পদ্ম লাগে তাই কমল ছাপ যা লোটাস যা ভোট দিয়ে আপনারা দিল্লিতে একটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সরকার করুন ভারতীয় জনতা পার্টি তার সংকল্প পত্রে দিল্লির সব মানুষের জন্য নানা অঙ্গীকার করেছে দিল্লির মধ্যবিত্তের জন্য নিম্নবিত্তের জন্য দিল্লিতে থাকা বিভিন্ন ইসলাম পকেটের লোকেদের জন্য আমাদের নিউ দিল্লি আউটার দিল্লি নর্থ দিল্লি সবার জন্য ভারতীয় জনতা পার্টি দিল্লিকে এক বিকশিত ভারত চায় স্বপ্ন দু হাজার সাতচল্লিশ স্বাধীনতার শতবর্ষে বিকশিত ভারত বিকশিত ভারত তখনই হবে যখন বিকশিত দিল্লি হবে রাজধানীকে বাদ দিয়ে ভারতবর্ষ হতে পারে না আপনারা জানেন বাংলাদেশে আজকে নয় এই কংগ্রেস তারা দ্বিজাতিত্ত্বে ভারতবর্ষকে ভাগ করেছিল মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে পাকিস্তান আর আমাদের হিন্দুস্তান তারপর থেকে বাংলাদেশের হিন্দুদের কি অবস্থা হয়েছে বাঙালিরা আপনারা আছেন যারা তাদের অনেকের আত্মীয় খুলনা চট্টগ্রাম বরিশাল ময়মনসিং শিবগঞ্জ রাজশাহী সব জায়গায় আপনাদের আত্মীয় ভরে আছে দু কোটি বাঙালি হিন্দু উদ্বাস্তু হয়েছে শুধুমাত্র ধর্মীয় কারণে পাঁচই আগস্ট জোর করে জামাতের লোকেরা মৌলবাদীরা জঙ্গিরা নির্বাচিত সরকার হাসিনা ওয়াজেদকে হটিয়ে ক্ষমতা দখল করল আজ পর্যন্ত পাঁচশো ছিয়ানব্বইটা মন্দির ভাঙা হয়েছে বাংলাদেশে কেজরিওয়ালের কোন বক্তব্য পেয়েছেন সঞ্জয় সিংকে পার্লামেন্টে লাফাতে দেখেছেন রাঘব চারটাকে লাফাতে দেখেছেন অতস্বী দিদি বলতে দেখেছেন এরা বলবে না ভোট ব্যাংকের পলিটিক্স তুষ্টিকরণের রাজনীতির জন্য বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হচ্ছে আপনারা এই নির্বাচনে ঐক্যবদ্ধ হন আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশের হিন্দু জনসংখ্যা ছিল তেত্রিশ হিন্দু জনসংখ্যা হলো বাইশ আজকে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা অনলি সেভেন পার্সেন্ট ইটস এ ফাইট ফর নট সারভাইভাল অস্তিত্ব রক্ষার লড়াই এই লড়াইতে যোগীর যে বাটেঙ্গে তো কাটেঙ্গে আর যোগীর মোদিজির যে ভাষণ বাটেঙ্গে তো হটেঙ্গে আর একগে তো সেফ রেগে এক তাই একটি রাষ্ট্রবাদী সরকার দিন নরেন্দ্র মোদী আসার আগে ভারতবর্ষে জাতপাত পরিবারবাদ পোষণের রাজনীতিতে ভোট হতো নরেন্দ্র মোদীজি আসার পরে এগুলো তুলে দিয়েছে এখন ভোটাল বিকাশবাদের উপরে অনলি ডেভেলপমেন্ট অনলি ডেভেলপমেন্ট অনলি ডেভেলপমেন্ট ভারতবর্ষকে বিশ্বসেরা করতে হবে ইকোনমিক্যালি স্ট্রং করতে হবে সামরিক শক্তিতে স্ট্রং করতে হবে আধুনিক দেশ গড়তে হবে তাই এদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার আবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি চলে চড়ে বাস্তব ভাই বোন মমতা ব্যানার্জি সমর্থন দিয়েছে আম আদমি পার্টিতে কেজরিওয়ালকে আমি আমার মা বোন দিদি বাঙালিরা অভয়ার জন্য কাঁদেননি আপনারা ওই আর্জি করে ডাক্তার বোন তার কি অপরাধ ছিল কোথায় তাকে রে ধর্ষণ করে খুন হল হসপিটালের ভিতরে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে আর রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন দশ লক্ষ টাকা নিয়ে মিটিয়ে নিন আপনারা মমতা ব্যানার্জি সমর্থন দিয়েছেন অরবিন্দ কেজরিওয়ালের পার্টিকে শত্রুঘুম সেনা প্রচার করছে ভোটে তৃণমূলের হয়ে আপের পক্ষে আপনারা যদি আর্জিকরের ঘটনায় কেঁদে থাকেন ব্যথিত হয়ে থাকেন সবাই জোট বেঁধে আগে ভোট দান তারপরে জল পান পাঁচ তারিখে শুভ দিন ফুলে ভোট দিন কমল ছাপে ভোট দিন ভারতীয় জনতা পার্টিকে চেতান এই আবেদন